শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি পুচকি, আমার চ্যানেলে জানাই সবাইকে স্বাগতম। তো চলে আসলাম প্রতিদিনের মতো আজকে একটা সুন্দর সংসারের কাজকর্ম ব্লগ নিয়ে। তো দেখো, এই যে সকালে উঠে ঘর তোর সব ঝাড় দিয়ে নিয়েছি, বিছানাটাও উঠিয়ে নিয়েছি। এখন বাসনগুলো ধোয়ার জন্য কলপারে এসে বাসনগুলো ধুচ্ছি। আর আজকে আমার শাশুড়ি মা উনুন পাড়টা মুছে নিয়েছে। তো বাসনগুলো ধুয়ে স্নানটা করে স্নানটা করে বসাবো চা। তারপর চলো দেখতে থাকো।
তো এখানে দেখো আমার বাসন ধোয়া হয়ে গেছে। এখন যাচ্ছি আমি রান্নাঘরে বাসনগুলো রাখতে। আর রান্নাঘরে গিয়ে দেখি আমার শাশুড়ি মা চাটা বসিয়ে দিয়েছে। চাটা বসিয়েছে তো ভালো হয়েছে। আর আমি এখন স্নানটা করবো না, অল্প পরে স্নানটা করবো, কারণ ঘর দুয়ার ঝাড় দিয়েছি ঠিকই, কিন্তু গোয়াল ঘরটা ঝাড় দেওয়া হয়নি। সেটা সাফ করে মানে পরিষ্কার করে পরে স্নানটা করবো। আর আমার সোনা দেখো, সে একাই প্যান্টটা খুলে শুশু করলো। আর এখন যাচ্ছি চাটা খেতে। আর বাসনগুলো যে নিয়েছিলাম সেগুলো কিন্তু মাছা বাসন, তার জন্য আর রান্নাঘরে রাখলাম না, যেহেতু আমার শাশুড়ি মা মাছ খায় না তার জন্য। আর এখানে দেখে বাবার সাথে আমি অল্প খেলা করেছিলাম। খেলা মানে বলতে পারো যে কালকে যে মেলায় গিয়েছিলাম, তাই সেখান থেকে মেলার থেকে তোমার কি এনেছিলাম, কি বলে এটাকে, জিলেপি আর বুন্দিয়া ভুজিয়া। তো মা বললো মুখে তাকে ছুঁয়ে দে, তাহলে কথাটা আরো মানে ফট করে বলবে, মানে ক্লিয়ার হবে কথাগুলো। তার কথাগুলো কিন্তু বেশি একটা ক্লিয়ার নয়, মানে এটকে এটকে আসে তার মুখে, ভালোভাবে কথা ঘোরাতে পারে না আর কি। তুমি যেটা বলবে সেটা এসে বুঝে, কথা ভালো করে ঘোরাতে পারে না, তার জন্য আর কি এটা ছুঁয়ে দিলাম। ছুঁয়ে মানে যে কোনো একটা বাজা করে বা কিছু দোকান থেকে এনে লাগিয়ে দিলে মুখের মধ্যে, তাহলে কথাগুলো তাড়াতাড়ি আর কি বেরোয়। আর এই যে এখন বাজে তোমাকে সাড়ে দশটা, আমি বাবাকে স্নান করিয়ে স্নান করানোর জন্য কলপারে নিয়ে এসেছি। আর স্নান করতে খুব ভালোবাসে জানো তো, যেহেতু আর গরমকাল। তো চলো বাবাকে স্নান করাই, তারপর তোমাদের সামনে আবার আসছি।
তো দেখো যে পাপা ঘুমিয়েছে, স্নান করিয়ে তাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। সে ঘুমে ঘুমাক, আমি এখন রান্নাটা বসাবো। আর সকালে কিন্তু কাপড় ধুয়ে নিয়েছি, এখন শুধুমাত্র আছে তোমার গিয়ে কী বলে এটাকে কাপড় গোছাতে লাগবে, মানে কালকে যে কাপড় ধোয়া হয়েছিল সেগুলো কিন্তু গোছানো হয়নি এখনও। তো তার ঠাম্মিও ঘরে নেই, তার ঠাম্মি যদি ঘরে আসে তাহলে একটু ভালো হতো, মানে ঘুম থেকে কখন উঠেও পড়তে পারে, উঠে পড়লে না রান্নাটা মানে করাটা বহুত মুশকিল হয়ে যায়, তাকে নিয়ে ভীষণ দুষ্টুমি করে সে।
আর বলতে না বলতে উঠে পড়ছে দেখো। জাস্টটাকে ঘুম পাড়িয়ে আমি বিছনা থেকে মানে উঠে বসলাম। হয়ে গেছে আমার রান্না, এখন রান্নাও করা হবে না, খাওয়াও হবে না। ঘুম হয়ে গেছে তোমার? শোনা নক্কি দন, আমার নক্কি পাপাটা কই? নক্কিটা আমার নক্কিটা।
তো এখানে দেখো পাপাকে আমি আবার ঘুম পাড়িয়ে আবার যে যেহেতু কালকে তরমুজ এনেছিলাম, ভাবলাম যে অল্প খেয়ে দেখি, গরমটাও ভীষণ লাগছিল তার জন্য কেটে, আর একা একা কিন্তু খেতে ভালো লাগে না, তাও খাচ্ছি যেহেতু তোমাদের দাদাভাইও ঘরে নেই, শাশুড়ি মাও ঘরে নেই, তার জন্য এক টুকরো কেটে খেয়ে নিলাম। খেয়ে তারপর যাবো রান্নাঘরে, রান্নাটা বসাবো। ও সরি, তার আগে দেখো আমি এখানে এই যে কালকে যে রান্না করার মানে বাসি ভাত ছিল সেটা কিন্তু পান্তা করে খেতে হয়, তার জন্য যে কালকে যে কোনো ছিল মানে যত কিছু ছিল সব গরম করে নিয়েছি। শাক ভাত, ও সরি ভাতটা গরম করে নি, ভাতটা ঠিকই আছে মানে জল ঢেলে নিয়েছি। তো চলো আমি কি কি করেছি, আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। শুকনো লঙ্কা তো মানে আমি ঝাল তো খাই না, একটা হলেই হয়ে যাবে, তার জন্য তাও দুটো ভেজে নিয়েছি। তো চলো আমি ভাত খাই, ভাত খেয়ে যাবো রান্না করে, রান্নাটা বসাবো।
তো এখানে দেখো এই যে আমি চলে এসেছি রান্নাঘরে। ডালটা আমার ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে ডালটাও হয়ে গেছে। ডালটা সম্বাস দিয়ে মানে ফোড়নে দিয়ে এখন নামিয়ে নিচ্ছি। আর এখন বসাবো তোমার গিয়ে চচ্চড়াটা। আর কী কী চচ্চড়ি করবো তোমার গিয়ে সাজনা, আলু, বেগুন, আর তোমার গিয়ে আরও লাউয়ের জাতি লাউয়ের মানে পানি লাউয়ের ডোগা মানে।
তো এখন বাজে তোমার গিয়ে বারোটা। সবাইকে জানাই গুড আফটারনুন, গুড আফটারনুন। আর আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, তাকে আমি ঘুম পাড়িয়েছিলাম তোমার কি দশটায়। আর রান্নাটাও হয়ে গেছে, চচ্চড়াটা বসিয়েছি, ডালটা নামিয়ে। ঘ্যান ঘ্যান করছে, কিছু খাবে? তুমি কিছু খাবা? হ্যাঁ, দুধু খাবা? দুধু।
তো এখানে দেখো এই যে পাপা, আমি ভাতটা রান্না করে চলে এসেছি এই ঘরে। ভীষণ গরম লেগেছিলো, আর রুমে এসে দেখি তোমাকে কারেন্টও নেই। তো কী করবো, হাতে পাঙ্খাটা নিয়ে ছেলেকেও
হাওয়াটা দিচ্ছে, আমিও হাওয়াটা খাচ্ছি। এত গরম দিয়েছে আজকে আর কি বলবো, মানে না কাজ করে শান্তি লাগছে, না খেয়ে শান্তি লাগছে, না বসে শান্তি লাগছে। তো যাই হোক, ভাত খাওয়ার পর, সরি ভাত খাইনি, পাপাকে ভাত খাওয়ানোর পর আমি আবার তাকে খেলনা দিয়ে যে কাপড়গুলো যে ধুয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে অল্প সময়, যেহেতু রোদটা বেশি দিয়েছিল। আর এখন দেখো যে কাপড়গুলো আমি গুছিয়ে নিচ্ছি, কারণ কাপড় যদি তোমার গিয়ে সাথে সাথে যদি না গোছাও তাহলে না আলসি একটা ধরে যায় শরীরের মধ্যে। এটা আমার না আরও কেউ আছে জানি না, তার জন্য আমি সাথে সাথে কাপড়গুলো মানে গুছিয়ে নিই। তো চলো কাপড় গুছাই, তোমরা প্লিজ আমার ভিডিওটা আশা করি স্কিপ না করে দেখবে সবাই। তো সবার কাছে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন আসো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ছোট বোন মনে করে প্লিজ পাশে থেকো। তো এখানে দেখো যে আমি কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, যেগুলো কাপড় মানে শুকিয়ে গেছে সেগুলো এনে, আর কালকের কাপড় ছিল, কাপড়গুলো ভাঁজ করা হয়নি, সেগুলো মিলেই গুছিয়ে রাখছি। আর যেগুলো মানে কিছু কিছু কাপড় কিন্তু মানে অদৃশ্য হয়ে যায়, মানে কোথায় কোথায় পড়ে সেটা আর খুঁজে পাওয়া যায় না। এখন আবার খুঁজে পেলাম। যেটা যেগুলো না ধোয়া মানে না ধোয়া সেগুলো এক্সট্রা রাখলাম, আর যেগুলো ধোয়া আর সেগুলো মানে ভাঁজ করে রেখে দিয়েছি। আর যেগুলো গোদরেজ বা শোকেসে রাখবো সেগুলো কিন্তু ভাঁজ করে চেয়ারে রেখেছিলাম। আর এই যে এখন দেখছো আমি বিছানাটা ঝাড় দিয়ে নিচ্ছি। বিছানাটার মধ্যে মানে শুতে গেলে শরীরের রুম দাঁড়িয়ে যায়, কেন জানো তো? আমার ছেলে কিন্তু মানে বাহিরে যে এই গাড়ি বা যে কোনো নিয়ে খেলা করে, সে কিন্তু সোজা মানে এসে ঘরে এসে ওকে যদি বলি পাও মুছে ঘরে আসবি তখনই কিন্তু আসে। আর যদি একা একা সে খেলে বাইরে বাইরে থেকে ঘুরে আসে সিধা মানে মানে পাও না মুছে সে ঘরে চলে আসে। আর তার জন্য আর বিছানাটা না বেশি ভালো ভালো হয়ে থাকে, মানে মানে বালু বালু হয়ে থাকে, মানে কি কাদা যে লেগে থাকে, যে তার যে কোনো খেলার মধ্যে যদি কাদা লেগে থাকে সেগুলো তো বিছানার মধ্যে খেললে তো বিছানা কুণ্ড হবে, মানে নোংরা তো হবেই। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর ঘর ঝাড় দেওয়া কি বলতে পারো, মানে দিনের মধ্যে যে আমি কতবার কতবার ঘরটা ঝাড় দিই সেটার হিসেব ছাড়া। মানে পাপা কিন্তু ঘরটা ভীষণ নোংরা করে আমার ছেলে, ধুলা বালু, তার সাথে সাথে আরো বাচ্চা, কিছুক্ষণ বাচ্চা আসে এসে খেলা করে, বাচ্চা মানুষ কিছু বলাও যায় না। তো যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে আর যেগুলো কাপড় শুকানো হয়নি সেগুলো কাপড় আমি আনতে যাবো, যে এনে আনতে গিয়েছিলাম, তো এগুলো শুকিয়ে গেছে, এগুলো নিয়ে এখন ভাঁজ করে রাখবো, ভাঁজ করে রেখে দেবো। আর চলো দেখতে থাকো।
বন্ধুরা এখন বাজে তোমার গিয়ে চারটা। আমি ঘর টর সব ঝাড় দিয়ে নিয়েছি, কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি সে তোমরা দেখলে। আর ভাত খাইনি এখনো, যে সকাল এগারোটার দিকে তোমার গিয়ে আহ ঠান্ডা ভাত ছিল, মানে বাসি ভাত ছিল, সেগুলো খাওয়ার পর না এখনো খেতেই পাইনি। তো ভাবছিলাম বাবাকে এখন খাইয়ে আমি ভাত খাবো। তো আজকের ব্লগটা এটুকুই, চলো দেখা হচ্ছে কালকের ব্লগে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।